জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, জানেন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন বাড়িতে গাছ লাগালে পরম শান্তি পাওয়া যায়, যা পরিবারে অকাল মৃত্যু ঘটায় না, পরিবারে সমৃদ্ধি বজায় রাখে এবং বাড়িতে মা লক্ষ্মীর বাস হয়। ধনী ব্যক্তিরা বাড়িতে এই গাছ লাগান, তাই আপনাদের প্রত্যেকেরও কিন্তু এই গাছটিকে বাড়িতে লাগানো উচিত। বন্ধুরা, এটা সময়ের ব্যাপার। একবার রুক্মিণী ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, ভগবান, বাড়িতে কোন গাছ লাগালে ঘরের সমস্ত দারিদ্রতা দূর হবে, ঘরের সমস্ত নেতিবাচক শক্তি সরে যাবে, ঘরে আসবে পরম শান্তি, সৌভাগ্য আসবে এই গৃহেতে। তখন শ্রীকৃষ্ণ হেসে বলেন, হে দেবী রুক্মিণী, আপনি এই সমগ্র সংসারকে জানানোর জন্য একটি উত্তম প্রশ্ন করেছেন। এই পৃথিবীতে গাছ হলো পূজনীয়, গাছের অবদান সব থেকে বেশি। বাড়িতে কিছু গাছ লাগালে সেটি বাড়ির যেমন সৌন্দর্য বৃদ্ধি করে, তেমনি বাড়িতে নিয়ে আসে চরম ইতিবাচকতা। কিছু গাছ রয়েছে যেগুলিকে বাড়িতে বা বাড়ির উঠানে লাগালে সেগুলি এমনভাবে দাঁড়িয়ে থাকে যেন দেবতা দাঁড়িয়ে রয়েছে আপনার সমগ্র বাড়িকে রক্ষা করার জন্য। বাড়িতে থাকা সমস্ত নেতিবাচক শক্তিকে তারা দূর করে, সমস্ত ইতিবাচক শক্তিকে তারা বাড়িতে আবদ্ধ করে রাখে। শ্রীকৃষ্ণ রুক্মিণীকে বললেন, ভগবানের বা ভবানের কাছে কোন গাছ লাগানো উচিত সেটা বলার আগে আমি আপনাকে এমন একটি গল্প বলবো যেটা থেকে আপনি নিজেই বুঝতে পারবেন যে বাড়িতে কোন গাছ লাগানো উচিত কিংবা কোন গাছ লাগালে বাড়িতে দারিদ্রতা বৃদ্ধি পায়। গল্প শুরু করার আগে বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাবো এবং এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। বন্ধুরা, যদি মায়ের আশীর্বাদ, মাতা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। তাহলে চলুন ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ রুক্মিণীকে বললেন, যদি তুমি এই গল্পটা মন দিয়ে শোনো, তোমার জীবনে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, পাপ, দারিদ্রতা দূর হবে। এমনকি পৃথিবীর যে কেউ যদি এই গল্পটি মনে রাখে তার করা সমস্ত পাপ, দারিদ্রতা দূর হয়ে যাবে। তখন রুক্মিণী বললেন, হ্যাঁ কৃষ্ণ, আমি গল্পটি মন দিয়ে শুনব, আপনি দয়া করে আমায় গল্পটি বলুন। তখন শ্রীকৃষ্ণ বলতে শুরু করলেন, এটি হলো এক অতীতের কথা। তখন তখন মধ্যদেশে একটি শহর ছিল, সেখানে গোপাল তার স্ত্রী সুমিত্রাকে নিয়ে বাস করত। গোপাল ছিলেন ভগবান বিষ্ণুর ভক্ত এবং তিনি প্রতিদিন ভগবান বিষ্ণুর জন্য পূজা করতেন এবং তার স্ত্রী সুমিত্রা গৃহস্থালির কাজ করতেন। তাদের পরিবারে কোনো অভাব ছিল না, না তো ছিল কোনো দারিদ্রতা। এভাবে বহুদিন কেটে যাওয়ার পর গোপালের স্ত্রী সুমিত্রা তার বাড়ির উঠানে কিছু গাছ লাগালেন এবং সেগুলিকে প্রতিদিন সেবা করতে লাগলেন। সুমিত্রা জানতেন না বৃক্ষরোপণের ব্যাপারে, সে সেই গাছগুলোই লাগাতো যেগুলি তার পছন্দের গাছ ছিল। কিন্তু হঠাৎ করেই তাদের পরিবারে কলহ বেড়ে যায়। স্বামী স্ত্রীর মধ্যে দ্বিধা দ্বন্দ্ব লেগেই থাকে, কখনো মনোমালিন্য দূর হয় না, বারবার ঝগড়া অশান্তি হতে থাকে। ধীরে ধীরে গোপাল যা ব্যবসা করতো সেই ব্যবসাও লাটে উঠে যায়, যার ফলে তাদের সংসারে সম্পদেরও অভাব লক্ষ্য করা যায়। এমনকি গোপালের শস্য কেনার মতনও টাকা থাকে না। তখন তাদের অনাহারে দিন কাটত। তখন সুমিত্রা গোপালকে বলে কিছু কাজের সন্ধান করতে। সুমিত্রার কথা শুনে গোপাল কাজের সন্ধান করে, কিন্তু গ্রামের কোথাও কোনো কাজ পায় না। তখন গোপাল এসে বলে যে আমাকে কেউ কাজ দিচ্ছে না, আমি কোথায় কাজ পাবো? তারা এইগুলি চিন্তা করতে করতে অনাহারে থাকতে থাকতে দুঃখিত হয়ে যায়। তাদের দুজনারই কোনো রকম ব্যবসা করার মতো পুঁজি ছিল না। তার স্ত্রী সুমিত্রার যেটুকু গহনা ছিল তা বিক্রি করে তারা অন্ন কিনত এবং তা গ্রহণ করত। আসলে সুমিত্রা উঠানে যে গাছগুলি লাগায় সেখানে একটি অশুভ গাছ লাগানোর ফলেই তাদের পরিবারে এরম দুর্দশা হয়। কিন্তু সেই ব্যাপারে গোপাল বা তার স্ত্রী সুমিত্রা দুজনেই জানত না। বৈকুণ্ঠে বসে শ্রী বিষ্ণু এবং মাতা লক্ষ্মী সেগুলি দেখছিলেন। তখন মাতা লক্ষ্মী শ্রী বিষ্ণুকে বলেন, আপনি কি আপনার ভক্ত গোপালকে সাহায্য করবেন না? সে তো আপনার পরম ভক্ত, আপনার প্রতিদিন পূজা করে। তখন বিষ্ণু বলল, অবশ্যই দেবী, আমি তাকে সাহায্য করব, কিন্তু তার আগে আমাকে একটি পরীক্ষা নিতে হবে। সেই পরীক্ষা নেওয়ার জন্য শ্রী বিষ্ণু নিজেই গোপালের বাড়ি গেলেন। বিষ্ণু একটি সাধু রূপ ধারণ করে মর্তে আসেন এবং গোপালের বাড়িতে উপস্থিত হন এবং তখন তা দেখে গোপাল বলেন, আসুন হে সাধু মহারাজ, আপনার মতো মহারাজের পদধূলি আমার বাড়িতে পড়লে আমি ধন্য হব। তখন গোপাল সেই বিষ্ণুরূপী সাধুকে বললেন, হে মহারাজ, বলুন আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি? তখন বিষ্ণু সাধুরূপে যখন ছিলেন বললেন, আমি তীর্থযাত্রায় বেরিয়েছি, আমার আশ্রয়ের একটি স্থান চাই। আমি কি আপনার বাড়িতে আশ্রয়ের একটি স্থান পেতে পারি? আমি বহুদিন ধরে ক্ষুধার্ত, যদি আপনার কাছে কিছু অন্ন পেতাম তাহলে আমি একটু শান্তি ও জিরোতে পারতাম। তখন গোপাল বললেন, হ্যাঁ মহারাজ, অবশ্যই। আপনার মুখের এই উজ্জ্বলতা, এই তেজ আমাকে আকর্ষিত করছে। আমি আপনার সেবা করে পরম আনন্দিত হব। দয়া করে ঘরেতে আসুন। তখন সাধু এবং গোপাল একত্রে ঘরে এসে বিশ্রাম করিতে লাগিল। গোপাল সাধুর সম্পূর্ণ সেবা করল, কিন্তু অন্ন দেওয়ার মতো কোনো দানা তাদের বাড়িতে ছিল না। তখন গোপাল সুমিত্রাকে বলল, স্ত্রী, আমাদের বাড়িতে আসা মহারাজকে ক্ষুধার্ত অবস্থায় দেখতে ভালো লাগছে না। তার ক্ষুধা নিবারণের জন্য আমাদের কিছু অন্ন সংগ্রহ করা প্রয়োজন। তখন গোপাল গ্রামের এক শেঠজির বাড়িতে গেল এবং তার কাছে কিছু অন্নর জন্য টাকা চাইল, কিন্তু সেই শেঠজি তাকে সেই টাকা দিতে নাকচ করলো। বলল, তোমার নিজের কাছে তো কোনো অর্থ নেই, কিভাবে তুমি এই ধার শোধ করবে? তখন গোপাল বলল, হে শেঠজি, আমি তোমার টাকা খুব শীঘ্রই ফেরত দেব। দয়া করে আমাকে বর্তমানে কিছু টাকা দিন, আর যদি ফেরত না দিতে পারি আপনি আপনার বাড়িটি নিয়ে নেবেন। তখন সেই বণিকের গোপালের প্রতি দয়া হলো এবং বলল, অতি অবশ্যই আমি তোমাকে অর্থ দেব। যদি তুমি এই অর্থ ফেরত দিতে না পারো, তুমি নিজেই আমাকে তোমার বাড়ি তুলে দেবে, কথা দাও। তখন গোপাল বলল, অবশ্যই আমি কথা দিলাম, যদি আমি অর্থ আপনাকে ফেরত দিতে না পারি, এই বাড়িটি আমার নিজের বাড়িটি আপনাকে আমি ফেরত দেব। তারপর গোপাল শেঠজির কাছ থেকে টাকা নিয়ে প্রয়োজনীয় সমস্ত রকম সবজি, চাল, ডাল, ঘি, দুধ কিনে বাড়িতে ফিরে যান। তারপর গোপাল তার স্ত্রী সুমিত্রাকে বলে, তুমি সাধুজির জন্য খাবার তৈরি করো। সুমিত্রা সমস্ত খাবার তৈরি করে মহারাজের কাছে খাবার নিয়ে যায়। এইভাবে মহারাজের সেবা করায় মহারাজ অত্যন্ত প্রসন্ন হন। তখন মহারাজ গৃহ থেকে যাওয়ার আগে গোপালকে বলে, আমি তোমার সেবাতে অত্যন্ত প্রসন্ন, বলো তুমি কী বর চাও, আমি সেই বর তোমায় দিতে চাই। তখন গোপাল বলল, হে মহারাজ, আপনার আশীর্বাদই আমার কাছে যথেষ্ট।
কিন্তু আমার মনে একটা প্রশ্ন আছে, আমি জানতে চাই কেন আমার এত সমৃদ্ধি, এত সুখ থাকা সত্ত্বেও আজ আমার এরম দারিদ্রতা? আমি ভগবান বিষ্ণুর ভক্তি ভরে পূজা করেছি, তাও এত কষ্ট কেন আমার? এই দারিদ্রতা দূর করার উপায় কি আছে? তখন মহারাজ বলে, আমি যখন তোমার বাড়ির দরজায় আসি তখনই বুঝেছিলাম তুমি অত্যন্ত দারিদ্রতায় এবং দুঃখে কষ্টে রয়েছ। তার মূল কারণ হলো তোমার বাড়ির উঠোনে লাগানো এই গাছটি। তোমার উচিত এই গাছগুলোকে সরিয়ে নতুন শুভ গাছ লাগানো। তোমার স্ত্রী অজান্তেই এই অশুভ গাছগুলিকে উঠানে লাগিয়েছে। তখন গোপাল বলে, হে মহারাজ, আপনি আমায় বলুন ঘরের সামনে কোন গাছ লাগানো উচিত যাতে ঘরে সুখ শান্তি বজায় থাকে এবং কোন গাছ লাগানো উচিত নয়? দয়া করে আমায় বিস্তারিত বলুন যাতে আমি একটু উপকৃত হতে পারি। তখন মহারাজ বললেন, অবশ্যই গোপাল, আমি তোমার এই প্রশ্নের উত্তর দেব। আমি তোমায় বলবো ঘরের সামনে কোন গাছগুলি লাগানো উচিত। তখন মহারাজ গোপালকে বললেন, হে গোপাল, তুমি জলাশয়ের কাছে একটি পিপল গাছ লাগাও। পিপল গাছ থেকে যে ফল পাওয়া যায় তা শত শত যজ্ঞের ফল দান হবে। যখন পিপল গাছের পাতা জলাশয়ে পড়বে তা শত যজ্ঞের সমান হবে। যাদের বাড়িতে পিপল গাছ থাকে তাদের বাড়িতে নানা কোনো রকমের দোষ লাগে না। যারা স্নানের পর পিপল গাছ ছোঁয় তাদের বাড়িতে মাতা লক্ষ্মী সর্বদা বিরাজ করে। ভগবান বিষ্ণু স্বয়ং পিপল গাছে অবস্থান করে। তাই যারা পিপল গাছ বাড়িতে লাগান তারা সব থেকে সুখ পায়। আমাবস্যার রাতে পিপল গাছ স্পর্শ করলে অনেক ভালো ফল পাওয়া যায়। যারা পিপল গাছ মূল থেকে কেটে ফেলে তারা নরকেও কখনো স্থান পান না। এখন গোপাল, আমি তোমাকে দ্বিতীয় গাছ সম্পর্কে বলবো, তা হলো আমলকি গাছ। আমলকি গাছের মাহাত্ম্য অত্যন্ত বেশি। আমলকি গাছ রোপণের মাধ্যমে নারী পুরুষ তার জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত পায়। আমলকি ফল ভগবান বিষ্ণুর চরণে দিলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায় এবং এই ফল গ্রহণ করলে সমস্ত রকম শরীরের দারিদ্রতার রোগভোগ দূর হয়। যে বাড়িতে আমলকি গাছ থাকে সেই বাড়িতে ভূত প্রেত রাক্ষস কখনো আসতে পারে না। যার বাড়িতে আমলকি গাছ থাকে সেই বাড়িতে মাতা লক্ষ্মী স্বয়ং অধিষ্ঠান করে। তৃতীয় গাছ হলো অশোক গাছ। অশোক গাছ দারিদ্রতা এবং দুঃখ কষ্টকে দূর করে। অশোক গাছ শীতলতা এবং যৌবনের সরবরাহ করে। যে বাড়ির সামনে অশোক গাছ থাকে সেই বাড়িতে শান্তি কখনো দূরে যায় না। যখন রাবণ মাতা সীতাকে অপহরণ করে নিয়ে যায় তখন অশোক বাটিকাতে তিনি থাকেন। তখন সীতাকে অশোক গাছ অনেক সাহায্য করেন। তার কারণে মাতা সীতা অশোক গাছকে বরদান করেন, বলেন যে অশোক গাছ যে বাড়ির সামনে থাকবে সেই বাড়িতে সর্বদা সুখ শান্তি এবং মাতা লক্ষ্মী স্বয়ং বিরাজ করবে। পরবর্তী গাছ হলো নিয়ম গাছ। এই গাছটি সূর্যদেবকে প্রতীক করে। এই গাছ বাড়ির সামনে লাগালে বাড়ির সমস্ত রকম রোগ, দুর্ভাগ্য, কষ্ট, জ্বালা, যন্ত্রণা দূর হয় এবং ভগবানের আশীর্বাদও সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়। পরবর্তী গাছ হলো জাম গাছ। যদি কোনো পরিবার কন্যা সন্তান লাভ করতে চায় তাহলে তো তাকে অবশ্যই বাড়ির সামনে একটি জাম গাছ লাগানো উচিত, যার ফলে যদি জাম গাছের কারণে জন্মগ্রহণ করে কন্যা সন্তান, তিনি মাতা লক্ষ্মীর রূপ ধারণ করে আসে এবং পরিবারের সৌভাগ্য বৃদ্ধি করে। পরবর্তী হলো বেল গাছ। বেল গাছে শিব ঠাকুর বাস করেন এবং বেল গাছের পাশে যদি একটি গোলাপ গাছ লাগানো হয় সেখানে বাস করেন মাতা পার্বতী, যার ফলে সেই পরিবারে মাতা পার্বতী এবং মহাদেবের আশীর্বাদ সর্বদা থাকে। পরবর্তী হলো নারকেল গাছ। নারকেল ফল সমস্ত পূজা পার্বণে লাগে এবং নারকেল গাছ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই বাড়ির সামনে নারকেল গাছ লাগালে সেখান থেকে যে ইতিবাচক শক্তি সমগ্র বাড়িতে প্রবেশ করে। কলা গাছ বাড়ির সামনে লাগানো উচিত, এতে গণেশজির আশীর্বাদ সর্বদা সেই বাড়ির ওপর পোষিত হয় এবং গণেশজির আশীর্বাদের ফলে সেই বাড়িতে কখনো কোনো বিপদ বা বাধা আসে না। সেই বাড়ির প্রতিটা ব্যক্তি প্রতিটা কাজে সর্বদা সফলতা লাভ করে। বাড়িতে একটি পারিজাত গাছ লাগানো উচিত। পারিজাত গাছ সমুদ্র মন্থনের সময় আবির্ভাব হয়েছিলেন এবং মাতা লক্ষ্মীও সমুদ্র মন্থনের সময় আবির্ভাব হয়। তাই মাতা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের হলো এই পারিজাত ফুল। তাই পারিজাত ফুল যে বাড়িতে থাকে মাতা লক্ষ্মী সেই বাড়িতে সর্বদা অধিষ্ঠান করে। এইভাবে মহারাজ গোপালকে এমন অনেক গাছ সম্পর্কে বললেন যেগুলি বাড়ির কাছাকাছি লাগালে বাড়িতে সমস্ত রকম সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং নেতিবাচক শক্তি দূরে যাবে। গোপাল মহারাজের কাছে শুভ গাছ এবং অশুভ গাছ সম্পর্কে জানতে পেরে অত্যন্ত প্রসন্ন হন, তার কাছে ধন্যবাদ জানান। তখন মহারাজ গোপাল এবং তার স্ত্রী সুমিত্রাকে আশীর্বাদ করেন। তারপর মহারাজ এই আশীর্বাদ করে চলে গেলেন। আপনি যদি আপনার বাড়িতে এই গাছগুলি লাগান, আপনি সর্বদা মাতা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। যে পরিবারের পুরুষেরা একটি সুন্দরী সুশ্রী বউ চায়, তাদের বাড়িতে একটি ডালিম গাছ লাগানো উচিত। এর ফলে তারা একটি সুন্দর এবং সুশ্রী ভদ্র বউ পায়। নিম গাছ শুধুমাত্র রোগ প্রতিরোধ করে তা নয়, নিম গাছ বাড়িতে লাগালে বাড়িতে থাকা সমস্ত নেতিবাচক শক্তি দূর হয় এবং সমস্ত ইতিবাচক শক্তি গৃহে প্রবেশ করে। এবার বন্ধুরা আপনাদের জানাবো যে বাড়ির সামনে কোন গাছগুলি লাগানো উচিত নয়। প্রথম হলো মরুভূমির গাছ। এই ধরনের গাছের কাঁটা বাড়িতে নেতিবাচক শক্তি বৃদ্ধি করে। ঘরের ভেতরে কাঁটা জাতীয় গাছ লাগানো বাস্তুদোষের মতো অবস্থা সৃষ্টি করে এবং বাড়িতে সর্বদা মনোমালিন্য, ঝগড়াঝাঁটি লেগেই থাকে। বাড়ির সামনে কখনো তাল গাছ লাগানো উচিত নয়। যে বাড়ির সামনে তাল গাছ লাগানো থাকে সেই বাড়ির ছেলেমেয়েরা কখনো আর্থিক দিক থেকে উন্নতি করতে পারে না। বাড়ির সামনে কখনো বাবলা গাছ লাগানো উচিত নয়। এটি করলে বাড়িতে দুর্ভাগ্য নেমে আসে। বাড়ির কাছাকাছিতে আম গাছও লাগানো উচিত নয়। আম গাছের ছায়া বাড়িতে পড়লে বাড়িতে অশুভ শক্তি বিরাজ করে। পেঁপে গাছও বাড়ির খুব কাছে লাগানো উচিত নয়। এর ফলে বাড়িতে কখনো আর্থিক দিক থেকে উন্নতি আসে না এবং সম্পদেরও বৃদ্ধি ঘটে না। বটগাছ যদি বাড়ির দক্ষিণ দিকে থাকে তাহলে সেই বাড়িতে কখনো অশান্তি দূরে যায় না, সর্বদা ঝগড়াঝাঁটি লেগেই থাকে। অনেক সময় হয় বাড়িতে সমস্ত কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও বাড়িতে কখনো সুখ শান্তি বিরাজ করে না, সর্বদা অশান্তি বিরাজ করে। এটি শুধুমাত্র নানা রকম দোষ থেকেই নয়, গৃহের আশেপাশে বাড়ির চারপাশে লাগানো গাছপালা থেকেও হয়। এতক্ষণ আপনারা জানলেন যে কীভাবে বাড়ির আশেপাশে কোন গাছগুলি লাগানো উচিত নয়, কিন্তু প্রশ্ন হতে পারে তাহলে কোন গাছগুলি লাগাবেন? যে সমস্ত গাছগুলি সরাসরি ঈশ্বরের সঙ্গে সম্পর্কিত সেই সমস্ত গাছগুলিকে বাড়ির উঠানে বা বাড়িতে লাগাবেন। পিপল গাছ বিষ্ণুদেবের প্রিয়, তুলসী গাছ মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। আমলকি গাছের ফল বিষ্ণুদেবকে অর্পণ করলে অনেক শুভ ফল পাওয়া যায়। অশোক, কলা এই জাতীয় গাছগুলি গৃহেতে লাগালে গৃহে আরও পবিত্রতা বৃদ্ধি পায়। এই গাছগুলি বাড়িতে ইতিবাচক শক্তির বৃদ্ধি করে এবং বাড়ির চারপাশে এমন একটি ইতিবাচকতার শক্তির বলয় তৈরি করে, যার ফলে কোনো রকম কোনো নেতিবাচক শক্তি সেই বাড়িতে আর প্রবেশ করতে পারে না।
আশা করব বন্ধুরা, ভিডিওতে বলা প্রত্যেকটি গাছ সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। যদি এদের মধ্যে একটি গাছও আপনি বাড়িতে লাগান, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার বাড়িতে কিভাবে সমস্ত রকম দুর্ভাগ্য সরে গিয়ে ধীরে ধীরে সৌভাগ্য আসছে। কিন্তু যে গাছগুলি অশুভ, সেগুলি যদি আপনি বাড়িতে লাগান, আপনার বাড়িতে কিন্তু গোপালের মতনই অবস্থা হবে। তাই বুঝে শুনে গাছ লাগাবেন, গাছের পরিচর্যা করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার, ধন্যবাদ।